মানুষের স্বপ্ন মানুষ যদি দেখে তাহলে অবশ্যই সেটা পূরণ করা সম্ভব। এই ভিডিওটা আপনারা এখন দেখতেছেন আর আমাকে দেখলেই সেটা আপনারা বুঝতে পারবেন, কারণ স্বপ্ন দেখেছিলাম আর স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে, এটা আমার কাছেও অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটা বাস্তব। সত্যি কথা বলতে আমি যে ক্যামেরাটা দিয়ে কথা বলছি এটা অ্যাকশন 5 প্রো DJI-এর, এটার দাম হলো 48,000 টাকা, 50,000 টাকার মতো বলতে পারেন। আর আমার হাতে যেটা আছে এটা হলো DJI mic 2, এটার সিঙ্গেলটা নিছি আমি 13,000 টাকা। এতটুকু একটু মাইক্রোফোন নেয়ার জন্য 13,000 টাকা আমার খরচ করতে হয়েছে। আর এইটা আমি নিতে পারছি একমাত্র আমার স্বপ্নের কারণে। আমি যে টাকা স্যালারি পাই এই স্যালারিতে আসলে আমার সংসারও চলে না, কিন্তু এটা আমি 13,000 টাকা দিয়ে নিছি। এটা কিভাবে নিলাম প্রথম থেকে একটু বলি। ধরেন আমি যখন 10 টাকা পকেটে নিয়ে অফিসে যাইতে পারতাম না, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, পকেটে 10 টাকাও আমার ছিল না, কিন্তু আমি ভিডিও বানাইছি আপনাদের জন্য যে দেখেন কিভাবে একটা মানুষ পকেট খালি নিয়ে বের হয় এবং সারা দিন কাটায়।
একটা পুরুষের খালি পকেটের দিন কত সুখের হয় সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে ভিডিওগুলোতে। তখনও কিন্তু আমার কাছে 1 টাকাও পকেটে ছিল না, কিন্তু আমি কিন্তু কোনোদিন ভাবিও নাই যে আমি 13,000 টাকা দিয়ে মাইক্রোফোন কিনতে পারবো, 50,000 টাকা দিয়ে এই ক্যামেরা কিনতে পারবো। আজকে কিন্তু সেই বাস্তবতার সম্মুখীন আমি হয়েছি এবং আপনাদের কারণেই আমি মাইক্রোফোন কিনলাম, ক্যামেরা কিনলাম, এতগুলা টাকা দিয়ে কিনলাম এবং একটা পিসি বিল্ড আপও করব। আচ্ছা, প্রথম দিক থেকে যেহেতু বলতে চাইতেছি বা বলতে শুরু করছি একটু বলি, আমি খুব কষ্টে ছিলাম, আপনারা আমার কষ্টের ভিডিওগুলো খুব দেখছেন।
অফিসে যাচ্ছিলাম, হঠাৎ করে শিফা বলে উঠল, বাবা আমার জন্য একটা বড় কাঁঠাল নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে বাবা নিয়ে আসবো। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে শুরু করলাম, আমার কাছে তো টাকা নেই, কিভাবে কাঁঠাল আনবো, মেয়ের কাছে কিভাবে মিথ্যা কথা বলবো, মেয়ের আবদার কিভাবে পূরণ করব। যাই করি না কেন ছেলে মেয়ের চিন্তা কোনো কাজেই ভুলিয়ে দিতে পারে না বাবা মাকে। শুধু এটাই চিন্তা কিভাবে খালি হাতে বাসায় যাব আজকে, কারণ শিফা জানে বাবা আজকে কাঁঠাল নিয়ে আসবে, কিন্তু দাম চাচ্ছিল দ্বিগুণ। মনে মনে ভাবলাম দাম আজকে নিয়ে রাখ, তুই যে দাম চাবি তা দিয়েই আজকে কাঁঠাল নেব। কিছুক্ষণ পরেই শিফা বাসায় চলে আসলো। শিফাকে বললাম দেখো বাবা তোমার জন্য কত কি নিয়ে আসছে। শিফা দেখতেই লিচুর দিকে চোখ গেল, চোখে মুখে ছিল খুশির ছায়া। বাবা মা সন্তানের এই মুখটা দেখার জন্য নিজের জানকেও কোরবানি দিতে পারে। বললাম বাবা দেখো তোমার জন্য কত বড় কাঁঠাল নিয়ে আসছি।
কমেন্টস করে বলছেন যে ভাই আপনার ভিডিওটা দেখে আমি কেঁদে দিছি, খুব ভালো লাগছে। আপনারা অনেকে কাঁদছেন আমার ভিডিও দেখে। সত্যি কথা বলতে কি, আমি বাস্তব লাইফ নিয়ে ভিডিও করি তো, বাস্তব জিনিসগুলো দেখলে মানুষের একটু কান্না চলে আসবে, চোখে পানি আসবে, এটা স্বাভাবিক। আর আপনাদের এটা আসছে। আমি এখন ডিজিটাল শপে আছি, ডিজিটাল কালেকশনে আছি, ইকবাল ভাইয়ের দোকানে আছি।
ডিজিটাল কালেকশন টাইপ কিন্তু ইকবাল ভাই।
ইকবাল ভাইয়ের দোকানে আসার কারণ হচ্ছে ঘুরতে ঘুরতে ইকবাল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। আর ইকবাল ভাই এখান থেকে চিন্তা করছে যে এই মাইকটা নিয়ে নেই, এই হলো তার কাঠ। কাঠ সম্পর্কে আসবো, তবে একটু কাহিনীটা বলি। সেটা হচ্ছে এই যে স্বপ্ন পূরণগুলো করলাম, খুব কষ্ট করে করছি ভাই, খুব কষ্ট করে, সত্যি কথা খুব কষ্ট করে করছি।
এই মাসে আমার কয় টাকা ইনকাম হয়েছে এটা জানতে পারবেন পরের ভিডিওতে। আমি এ সম্পর্কে আলাপ করতে চাই না। অনেক টাকা ইনকাম করছি, বিশ্বাস করেন অনেক টাকা ইনকাম করছি। কষ্ট লাগে, কষ্ট লাগে। আমি এমনও দিন গেছে আমার ফ্যামিলিতে বাজার আনতে পারি নাই, সে ভিডিওগুলো আপনারা দেখছেন। এই মাসে যে কয় টাকা ইনকাম করছি আমার 5 মাসের স্যালারি। আমি কষ্ট করছি। আপনারা বলছেন যে ভাই আপনি কিভাবে ভিডিও বানান আমাদের একটু বলতেন, আপনি কিভাবে এই কাজগুলো করেন যদি বলতেন। আপনাদের জন্য হ্যাঁ কিছু টিপস তো থাকবেই, এগুলো অন্য একটা ভিডিওতে দেব। তবে আজকের যে অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম এটার কারণ হচ্ছে, দেখেন এই DJI Mic 2 এটা কেনার ফলে আমার 13,000 টাকা খরচ করতে হয়েছে। আর এই টাকাটা আমার মূলত ব্লকের মাধ্যমে আসছে, এই আপনাদের মাধ্যমে আসছে। আপনারা ভিডিওগুলো দেখছেন তাই আমি কিন্তু কিনতে পারছি। ক্যামেরাটাও 50,000 টাকায় কিনলাম। মানুষের স্বপ্নটা আসলে এভাবেই দৌড়ায়। আপনি যদি কোনো কিছু মন দিয়ে চান, চেষ্টা করেন, আপনি সফলতা পাবেন। আপনি একটু চেষ্টা করতে হবে আপনার। তো আমিও চেষ্টা করছি, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম খুব ফ্রি মাইন্ডে। কারণ আমি এখন দোকানে আছি, আমি ইকবাল ভাইয়ের দোকানে আছি, আমি ইকবাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। কারণ ইকবাল ভাইয়ের এখানে এসে আমি যেটা ফিল করছি, এই ইকবাল ভাইও মানে ইকবাল ভাই আপনিও তো একদম ছোট থেকে আপনার পেজটা শুরু করছেন। আমি এই সময় আপনার ভিডিও দেখছি ওই সময়। বিশেষ করে আপনি একটু বলবেন যে আসলে ইচ্ছা থাকলে মানুষ কি কি পারে, আপনার যে জার্নিটা একটু বলেন।
আমার আসলে হিউজ পরিমাণ আমার শোরুমে পণ্যের অভাব নেই, কোনো সব ধরনের পণ্য কিন্তু অ্যাভেলেবেল। তো সবাই দেখতাম যে আইসা খালি ইউটিউব, ফেসবুক এইসব অনলাইন নিয়ে কথা বলতো। তখন আমারও একটা মানে আগ্রহ জাগতো, আবার লজ্জাও পাইতাম। অ্যাট ফার্স্ট প্রথম মানে ক্যামেরার সামনে কথা বলাটা এটা আমার মানে আনইজি, মানে কখনোই আমি পারতাম না। তখন একজন, হ্যাঁ, বাংলাদেশের একজন সুনামধন্য ফটোগ্রাফার, যার নাম না বললেই নয়, সারা বাংলাদেশের ফটোগ্রাফাররা তাকে চিনে, আব্দুল মমিন ভাই।
অভ্যাস ছিল না, নাম বলে দেন।
মমিন ভাই একদিন আমার শোরুমে আসছিল, লেন্স নিচে, তার পাশাপাশি নিকন 850 বডিটা দেখতেছিল। তখন কথায় কথায় ভাই আমাকে বলল যে আরে ভাই তোমার কাছে এত পণ্য, তুমি কিছুই করা লাগবে না, খালি শুধু দেখাইবার দামটা বলবা। আমি কই, ভাই আমার তো ইউটিউব চ্যানেল নাই, কীভাবে খুলতে হয়, আমার তো ইউটিউবের এই জিনিসগুলো নাই। ওই যে মোবাইল আছে না, এইটাই ইউটিউব তোমার। তো আব্দুল মমিন ভাই আমার ওই মোবাইলটার সাথে সাথে আমার স্টেট, ঠিক আমি এই পাশে বসা আর মমিন ভাই ওই পাশে বসা। মানে তখন আমাদের শোরুমটাও ছোট ছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম হয়েছে। তখন সে আমার মোবাইলটা দিয়া সাথে সাথে সে করলো কি, ইউটিউব মানে বাইর করে দিল যে এই যে ইউটিউব চ্যানেল হয়ে গেছে, এখন যে ভিডিওটা কইরা দিতেছি এটাই ইউটিউবে আপলোড হয়ে গেল। আমি কই, ভাই দেন কেমনে? সে একটা রিলসের মতো করে আপলোড করলো, ওই একটা যে দেখলাম যে না হ্যাঁ এটাই ইউটিউব। তারপরে দিন একটা অ্যাকশন ক্যামেরা নিয়ে ভিডিও বানাইছিলাম, অ্যাকশন ক্যামেরা না, ডিজিটাল ক্যামেরা, মানে টি সিরিজের সাইবার শট ওয়াটারপ্রুফ ক্যামেরা ছিল। তা ওই ক্যামেরাটা নিয়ে ফানি ভিডিও এক মতো করছিলাম যে দেখি ইউটিউবে আজকে হয় কি না। তো এরকম প্রায় সময় ভিডিও টিডিও আপলোড করতাম, দুইজন পাঁচজন 10 জন ভিউয়ার্স, মানে আর কোনো ভিউয়ার্স নাই, কোনো কমেন্ট নাই, মন খারাপ হয়ে যেত। তারপরেও কয়েকজন ভাই চালায় যান হইব, আপনি করার মধ্যে শুধু করবেন, নতুন পণ্যটা আসছে ওইটা দেখাইবেন পাবলিকরে, এই জিনিসটা আসছে, এই অপশন, এই জিনিস, মূল্য এত টাকা, বাস দেখবেন এক সময় না এক সময় এটা খারাইব ভাই। তো আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং সবার চেষ্টা, আমারও চেষ্টা ছিল, সবার সাপোর্ট ছিল। ধীরে ধীরে এখন আলহামদুলিল্লাহ 15,000 18,000 যাই সাবস্ক্রাইবার, এটা আমার জিনিয়ন পরিবার আমার। ভাই আসলে ইউটিউবের ওই টাকা আমি এখনও মানে ধরি নেই বা দেখি নেই, মানে মত বিনিময়ের থাকার কারণে ওইটা ওই পেন্টিং অবস্থায় আছে, বাট টাকা ঢুকে। বা আরেকজন ফতুয়া দিছে যে খাওয়া হারাম, আবার অনেকে ফতুয়া দিছে ভাই আপনি তো এখানে কোনো মেয়ে নিয়ে ভিডিও বানাইতেছেন না, নাচ গান করতেছেন না, ওইখানে আপনি নিজেরটা নিজেই প্রচার করতেছেন, তাহলে এটা কিসের হারাম? মানে অনেকজনের অনেক রকমের মতামত, হ্যাঁ, যার কারণে ওটা পেন্ডিং অবস্থায় আছে। তো আমি চিন্তা ভাবনা করছি যে এক সময় এটা উঠায় একটা যারা অসহায় তাদেরকে নিয়ে একটা কিছু একটা করব, এরকম একটা চিন্তা ভাবনা আমার মাথার ভিতরে আছে, তবে ওইটা করবো ইনশাল্লাহ।
এটা করা যায়, এটা বেটার অপশন।
আমার শোরুমের নামটা হলো ডিজিটাল কালেকশন 2, 45 নাম্বার শোরুম, এ নাম্বার ব্লক, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে মার্কেট। ইকবাল ক্যামেরা অথবা ইকবাল ভাইয়ের শোরুম কোনটা বললেই দেখাই দেবো ইনশাল্লাহ। আর ইউটিউবের ভাইয়ের বড় ভাইয়ের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার টাম্বার সব দেওয়া থাকবে। এই যে আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছেন, এখানে শুধু ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা অনেক কথা শুনলাম ইকবাল ভাইয়ের মুখে। ইকবাল ভাই অনেক বক্তৃতা দিতে পারে, কথা বলতে পারে এবং ইকবাল ভাইয়ের কথাগুলো ভালো লাগছে। তবে আজকে এখন এইখান থেকে বিদায় নিচ্ছি। আমি যে DJI 2টা নিলাম, এটা মোটামুটি কয় টাকা পড়ছে ইকবাল ভাই?
13,000 টাকা ডিসকাউন্ট কত আসছে এটা বলা যাবে।
13,000 টাকা পড়ছে। আচ্ছা, ডিসকাউন্ট আমি আমার ডিসকাউন্ট দিছেন। এখন যদি আর কেউ আসে, আইসা যদি বলে আমিন ভাই নিছে ডিসকাউন্ট দিছেন, আমরা
তবে যতটুকু সম্ভব সম্মান করবো ইনশাল্লাহ, তবে কাউকে ঠকাবো না। এবং আমার এখানে যদি প্রাইসটা বেশিও মনে হয়, 110% জিনিয়ন পণ্য, একেবারে 100-তে 100 একদম অরিজিনাল ইনটেক জিনিয়ন পণ্য ইনশাল্লাহ।
তাহলে এইটাই, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, এইটা হিডেন থাক।
এবং গিফটও আছে সাথে, পণ্য নেক বা না নেক দেখেন না,
এবং গিফট আছে, গিফট আছে, আমরা গিফট দিছে,
মানে আইসা শুধু বললেই হবে ভাই আমি আপনার ভিডিও দেখি আপনার সাবস্ক্রাইবার, গিফট আছে।
হ্যাঁ গিফট দিছে আমাকে। তো এটাই, ইকবাল ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।